বৈশাখ মাসে তুলসী তলায় এই কাজটি করুন, সকল ইচ্ছা পূরণ হবে। বৈশাখ মাসে করণীয় কাজ কি? নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বৈশাখ মাসের শ্রেষ্ঠ কাজ তুলসী তলায় এই কাজটি পারলে করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, বৈশাখ মাসে তুলসী গাছে জল নিবেদনের সময় মনে মনে বলুন এই একটি কথা, মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। নতুন বছরে প্রত্যেকটা দিন আপনার ভালো কাটবে। বন্ধুরা, বৈশাখ মাসকে বলা হয় ইচ্ছা পূরণের মাস, কারণ এই মাসগুলো ভগবত শ্রী বিষ্ণুর মাস। আমাদের যে বারটি মাস, যে কোনো বার মনে রাখতে হবে যে তার মধ্যে কার্তিক মাস যেমন 12টি মাসের মধ্যে রয়েছে, তার মধ্যে থেকে রয়েছে কার্তিক মাসে মাঘ মাস এবং বৈশাখ মাসকে বলা হয়ে থাকে শ্রীহরি বিষ্ণুর মাস তথা মধুসূদন মাস। তাহলে কোন কোন মাসগুলো আমাদের শ্রীহরি বিষ্ণুর মাস? সেইগুলো হচ্ছে কার্তিক মাস, মাঘ মাস এবং বৈশাখ মাস। এই তিনটেই হচ্ছে বিষ্ণু মাস অর্থাৎ মধুসূদনের মাস। এই তিনটি মধুসূদনের মাসের মধ্যে থেকে শাস্ত্রের মূল বৈশাখ মাসকে বলা হয়েছে ইচ্ছা পূরণের মাস। স্বয়ং ব্রহ্মা এই বৈশাখ মাস সম্পর্কে বলেছেন যে বৈশাখের মতো কোনো মাস নেই, সত্যযুগের মতো কোনো সময় নেই, বেদের মতন কোনো শাস্ত্র নেই, গঙ্গোত্রীর মতন কোনো তীর্থস্থান নেই। তাই শাস্ত্রে এই মাসের গুরুত্ব আর 5টি মাসের অপেক্ষায় অনেক বেশি। এমনটা মনে করা হয় যে মা যেমন সন্তানের সমস্ত মনোবাসনা পূর্ণ করেন, এই মাসও সেইভাবেই সবার মনের ইচ্ছা পূরণ করে থাকে। তাই এই বৈশাখ মাসকে ইচ্ছা পূরণ মাসও বলা হয়ে থাকে। শাস্ত্র অনুসারে এই বৈশাখ মাসে কিছু কিছু বিষয় পালনের কথা বলা হয়ে থাকে, যেগুলো যদি মেনে চলা সম্ভব হয় তাহলে আপনি যে ইচ্ছাই করুন না কেন যে প্রার্থনাই করুন না কেন ভগবানের কাছে সেই প্রার্থনা নিশ্চিত রূপে পূরণ হয়। তাই অবশ্যই চেষ্টা করুন পবিত্র এই বৈশাখ মাসে সমস্ত বিষয়গুলি মেনে চলে, দেখবেন এতে আপনার এবং আপনার পরিবারের কল্যাণ হবে। এবং আপনি যদি প্রার্থনা করেন, যা ইচ্ছা প্রকাশ করবেন তাই পূরণ হবেই হবে। তাই বন্ধুরা, এই বৈশাখ মাসের শ্রেষ্ঠ কাজগুলি সম্পর্কে জানতে হলে আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং আর এই তথ্যটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে আমাদের সাপোর্ট করুন। তাহলে চলুন মূল পর্বে যাওয়া যাক। আজকের বিষয় হলো পবিত্র বৈশাখ মাসে পালনীয় বিধি। বৈশাখ মাসে সূর্য তার উচ্চ রাশি মেষ রাশিতে অবস্থান করে, যে কারণে এই সময় অত্যন্তই তাপ প্রবাহ থাকে, ফলে এই মাসে প্রচণ্ড গরম পড়ে। তাই এই মাসের সর্বশ্রেষ্ঠ কাজ হিসাবে গণ্য করা হয় জলদানকে। তাই এই মাসে প্রত্যেক দিন তুলসী গাছে জল নিবেদন করতে হয়। সকালবেলা স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে তবে তুলসী গাছে জল নিবেদন করতে হয় এবং এই জল নিবেদন করার সময় এই একটি কথা বলতে হয়, সেটি হলো, তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী vrindaban, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিয়ে স্থল। তিনবার এই কথাটি বলে তবেই তুলসী গাছে জল দেবেন। আর তুলসী গাছের যত্ন নিতে হবে। তুলসী গাছ এই সময় যাতে কোনো অবস্থায় শুকিয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আপনি যেমন কোনো কারণে তুলসী পাতা তুলবেন, তখন তিনবার হাততালি দিয়ে আপনি তুলসী পাতা তুলবেন আর বলবেন, ডালে krishna পাতায় হরি, সরে বস krishna পাতা তুলি, ওম সুভদ্রায় নমঃ। পবিত্র এই বৈশাখ মাসে তুলসী তলায় প্রত্যেক দিন একটি করে পারলে প্রদীপ প্রজ্বলন করুন এবং তুলসী দেবীর উদ্দেশ্যে সামান্য হলুদ এবং সিঁদুর আপনি অর্পণ করুন। আর তুলসী তলায় বাতি জ্বালানোর সময় এই কথাটি অবশ্যই মনে মনে বলুন, তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ আর লক্ষ্মী নারায়ণ, তুমি তুলসী vrindaban অন্তিমকালে দিও স্থল, তোমার তলায় দিয়ে বাতি বৈকুণ্ঠে হোক আমার গতি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শাস্ত্রমতে বৈশাখ মাসে তুলসী দেবীর কাছে এইভাবে যদি আপনি জল নিবেদন করার পর প্রার্থনা করেন এবং বাতি জ্বালান, তাহলে মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। এই মাসে সর্বশ্রেষ্ঠ কাজ হিসাবে গণ্য করা হয়েছে জলদানকে। তাই এই বৈশাখ মাসে কোনো পথচারীকে জল খাওয়ান, তৃষ্ণার্তকে এই সময় জলদান করলে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা যায়। পশু পাখিকেও এই সময় জল খাওয়ান। প্রচণ্ড গরমে নদী নালাও শুকিয়ে যায়, জলের অভাবে কষ্ট পায় পশু পাখিরা। তাই এই সময় বাড়ির চার কোণে অথবা বাড়ির ছাদের চার কোণে একটি পাত্রে জল রাখার ব্যবস্থা করুন। শাস্ত্র অনুসারে বৈশাখ মাসে আপনি যদি এইভাবে জলদান করেন, তাহলে চার ধাম যাত্রা এবং রাজসূয় যজ্ঞ করার সমান ফল পাওয়া যায়। বৈশাখ মাসে কোনোভাবেই জলের অপচয় করবেন না। এই মাসে জল নষ্ট করলে দেব দেবীরা অত্যন্তই রুষ্ট হন। তাই কোনো জায়গায় যদি জল পড়তে দেখেন, অবিলম্বে তা বন্ধ করার ব্যবস্থা করুন। এই মাস যেহেতু ভগবান শ্রীহরি বিষ্ণুর মাস হিসাবে পরিচিত, তাই যদি সম্ভব হয় এই মাসে ভগবান শ্রী বিষ্ণুর চরণে তুলসী পাতা নিবেদন করুন, ভগবান বিষ্ণুর পূজা করুন। যদি প্রত্যেক দিন সম্ভব না হয়, তাহলে একাদশী পূর্ণিমা এবং ওই মাসের বৃহস্পতিবার দিনও অবশ্যই এই কাজটি করার চেষ্টা করুন। দেখবেন এতে আপনার ও আপনার পরিবারের উপর সদা শ্রী বিষ্ণু আশীর্বাদ বর্ষিত হবে। এই মাসে কখনোই কিন্তু বেলা পর্যন্ত ঘুমোবেন না। সূর্যোদয়ের আগে বিছানা ছাড়ুন এবং স্নান সেরে দিনের কাজ শুরু করুন। তাহলে তা শারীরিক এবং স্বাস্থ্যের পক্ষে অত্যন্তই ক্ষতি সাধন করতে থাকে। তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ুন। বৈশাখ মাসে সমস্ত কাজের জন্য অত্যন্তই প্রিয় মাস। এই মাসে বিবাহ অন্নপ্রাশন, উপনয়ন এবং গৃহ আরম্ভ ও গৃহপ্রবেশ প্রভৃতি কাজের জন্যই সবচেয়ে উত্তম মাস। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই তথ্যটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং কমেন্ট করুন আর সবার সাথে শেয়ার করুন। আর কমেন্টে জয় শ্রী vishnu লিখতে ভুলবেন না। ধন্যবাদ।